অজু শুরুতে বলতে হয়।
بسم الله الرحمن الرحيم.
অজু শেষ করে পড়তে হয়।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.
অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
اللهم اجعلني من التوابين واجعلني من المتطهرين.
অর্থ, হে আল্লাহ, আমাকে তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের দলভুক্ত কর। এক, সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা। দুই, দুই হাতের কনুইসহ ভালোভাবে ধৌত করা। তিন, মাথা চার ভাগে এক ভাগ মাসেহ করা। চার, দুই পায়ের টাকনুসহ ধৌত করা। অজু ভাঙার কারণ কি কি? অজু ভাঙার কারণ সাতটি। এক, পায়খানা ও প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, প্রস্রাব, পায়খানা, পোকা ইত্যাদি। দুই, রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। তিন, মুখ ভরে বমি করা। চার, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ, চিত বা কাত হয়ে ঘুমানো। ছয়, পাগল, মাতাল বা অচেতন হলে। সাত, নামাজে উচ্চ স্বরে হাসলে। মহান আল্লাহ আমাদেরকে এসব দোয়া শিখার এবং আমল করার তৌফিক দান করুন।